রাইনতাম গেলাম দে teheri, অই গেল দি biryani। স্বাদ কিন্তু তেহেরির ন, বিরিয়ানিরও ন, রাঁধিলাম কি নিজেও ন জানি। আসসালামু আলাইকুম, কেন আছন বেকে? আশা গরি ভালা আছন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আঁরাও ভালা আছি। আর আঁই আছি বরাবরের মতে আরব আমিরাতত। অনারা হনে হত্তুন আঁর ভিডিও গো চাইতা লাগ্গুন অবশ্যই কমেন্টস বক্সত জানাইবেন। আর এহন যেগিন রান্দিলাম, teheri রাইনতাম গেইলাম, কিন্তু তেহেরির ডইক্যা ন অই, বিরিয়ানির মতো লাগের। আবার এত বিরিয়ানির যে খুশবু লাগে, খুশবু ইবাও নাই। তারপরে রিজিকত যা আছে তা আলহামদুলিল্লাহ, হাই ফেট ভরি মজা লাইগ্যে। কিন্তু তেহেরির ডইক্যা ন লাগে, আবার বিরিয়ানিও ফুলফিল ন। এডে উগ্গা আচার লই দেখতা লাগ্গুন দে, এই আচার ইবা অনারা কেউ ন কিন্নুন। আচারের ওই যে উদ্দির লেহা ইয়ান দেহাইবাল্লাই ফরি গেই, ইবা ওই দে আমের আচার আছিল, আল্লাহ, এক ফুড়া যদি মজা থাইকতো, এক ফুড়া মজা নাই দে, এক ফুড়া। আঁই মনে গরি যে আমের আচার ইবা মজা বুলি, উগ্গো দে লেবুর উগ্গো আছে দে ইবা, ইবা এত ভালা ন লাগে, আমেরগো কিন্তু ভালা লাগে। কিন্তু এবার আমের আচার ইবা এক ফুড়া যদি মজা থাইকতো, আমের আচার এক্কানা লইয়েনে যেতে মুখর মইধ্যে বাতি ইন দি, বিশ্বাস গরন আচার ইগিন আঁর গাল বারাইয়েনে টাস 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 মারের দে, হদ্দে ইন কিল্লা লইয়ুস। মানে একদম ভালা ন লাগে আচার ইগিন। আর ইদানিং আঁর ভিডিও মইধ্যে বউত জনে লেহেদ্দে আঁই রোহিঙ্গে, কেউ হদ্দে আঁই বইঙ্গে, কেউ হদ্দে তুই গেরাইম্মে, কেউ হদ্দে তুই সিটেঙ্গে ন। তো বউত জনে বউত রহম লাগের, ইবা স্বাভাবিক লাগিবার হতা। আর যারা হন্দে আঁই সিটেঙ্গে ন, উগ্গো সিটেঙ্গেরে যদি সিটেঙ্গে ন বুলি হন, একটু তো মনত হষ্ট লাগিবো। কিল্লাই আঁই তো সিটেঙ্গে। আঁর দাদা, দাদার দাদা, আঁর 14 হানদানর বাড়ি সিটেঙ্গে, আঁরা সিটেঙ্গে। আঁরাত্তে গ্রামত হনো বাড়ি ঘর উদ্দো নাই। মানে আঁরার যিয়ত জন্মস্থান ইয়ত আঁর বাফের দাদা 14 হানদানর জন্মস্থান ইয়ান। তো এই বাড়ি আর এই বাড়ি, মানে একই এলাহাত, হয়তো বা নতুন বাড়ি, ফুরন বাড়ি, এদ্দুর শহরর মইধ্যে আর কি। তো বউত জনে যেত্তে আঁরে হন না রোহিঙ্গা, বইঙ্গা, আইয়েনে হদ্দে আফা তুই রোহিঙ্গা, আফা তুই বইঙ্গে। এত্তে আঁই হই তো কি হয়েছে রোহিঙ্গা আমি? রোহিঙ্গা কি মানুষ না? তো বইঙ্গে, আফা তুই বইঙ্গে। হ্যাঁ, তো বইঙ্গে হয়েছে, কি হয়েছে? বইঙ্গে তো ভালোবাসার নাম দিয়েছি আমরা, ওরা তো মানুষ। আসলে ইন এনে অনরারে হই দি, কিন্তু ভিতরে তো ফাড়ি যার, জ্বলি যার। উগ্গো সিটেঙ্গেরে যেত্তে রোহিঙ্গা হইবা এত্তে হারাপ ন লাগিবো না? ও ভাই, চাই তোঁয়ারা হঅ না। হারাপ ন লাগিবো? লাগিবো তো। যেত্তে উগ্গো সিটেঙ্গেরে বইঙ্গে হইবা, এত্ত হারাপ লাগিবো। বউত হারাপ লাগে। তো এইলে রোহিঙ্গে বইঙ্গে টইঙ্গে হইয়েনে এক্কানা অপমান ন গইজ্জো না, আঁই সিটেঙ্গে, সিটেঙ্গে আর হবার হইয়ুম আঁই সিটেঙ্গে বুলি। আর বউত জনে হদ্দে আঁই বলে স্টাইল গরি হতা হই। ইয়ান অনরার ভুল ধারণা, যারা যারা আঁরে হইতা লাগ্গুন আঁই স্টাইল মারি হতা হই, স্টাইল মারি হতা হই দে, হ্যালো গাইস, কেমন আছেন? আমরা ভালো আছি, আপনারা কে কোথা থেকে দেখছেন? এই বই দে স্টাইল। আঁই তো ইল্লা ন হই, আঁই তো ঘরর মইধ্যে যেইল্লা হতা হই, আঁর মাইয়ে বা শিকিবো আঁত্তুন, মানে আঁর মাইয়ের লই একটু সুন্দর গরি হতা হই। এই সুন্দর হতা ইবা তো আঁই অনরার লই ন হই।
আঁই অনর লই যিবা হই ইবা তো এব্বারে মানে আঁর আফাতারার লই হতা যিল্লে হই, আঁর আম্মুর লই যিল্লে হতা হই, মানে একদম ঘরোয়া হতা যিবা ইবে। মানে ফুয়াছার লই যিবা উগ্গো সুন্দর উগ্গো আঁরা ভাষা দিতাম চাই ফুয়াছা শিকিবেল্লাই। ইবো তো অনরার সামনে ন হই। আঁই তো ইবা একদম মানে কি, এইল্লে গইজ্জি দে, ওইল্লে গইজ্জি দে, আঁই অডে গেলাম দে, এডে গেই একদম এইল্লে। এই হতারও যদি অনরা হন দে আঁই বলে স্টাইল গরি হতা হই, চাই হড়ে যাইয়ুম চাই হন। ইক্কে গইল্লেও দোষ, ইক্কে গইল্লেও দোষ, অনরা শুধু দুস্ত আইতে থাইবেন দে না। এক্কানা অনরাত্তে কি প্রশংসা গইত্তো মনে ন হঅ না? এক্কানা প্রশংসা গইজ্জো না, আঁইও খুশি অইয়ুম, অনরাত্তো ভালা লাগিবো, প্রশংসা অইলে নিজর মনও ফ্রেশ থাইবো, আঁত্তো এক্কানা ভালা লাগিবো, ঠেস মারি গুতো মারি হতা এক্কান হই যাইবেন, ইন্দি আঁইও টেনশন গইজ্জুম, অনরাও মনত থাইবো দে ইতি কি রিপ্লাই দিয়ে চাই, ইতিরে তো ঠেস এক্কান মারি আচ্ছিলাম। তো দুনোজনে টেনশন কিল্লাই গইত্তাম? সুন্দর সুন্দর কমেন্টস গরন, সুন্দর সুন্দর রিপ্লাই ফাইবেন। অনরার লই হতা হইতে হইতে biryani প্রায় শেষ মুহূর্তে, আর আঁই কিন্তু রোহিঙ্গা ন, বহিঙ্গা ন, আঁই আবার হইর, অনরা ইয়ান হই না কিন্তু আঁরে অপমান ন গইজ্জন, আঁই চিটিঙ্গে। আর এই আচারগো কেউ ন হাইবেন, ইবা অইলদে আমের আচার, নিশ্চয়ই বাংলাদেশর ন। ভাত মজা অইয়ে, বেগে ভালা থাইবেন, আল্লাহ হাফেজ।